আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভুরুর চাল রান্না করে দেখাবো। তো এখানে আমি দুধ নিয়েছি আড়াই কেজি পরিমাণ। আড়াই কেজি দুধ আমি চুলায় দিয়ে খুব ভালোভাবে এটা জাল করে নেব। প্রথমে দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু হাঁড়ির মধ্যে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে জাল করে নেব। তারপরে এর মধ্যে আমি নারিকেল দেব, এটা হচ্ছে কোরানো নারিকেল। আর এই নারিকেলটা আমি অনেকটা পরিমাণ দিব, তো আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন, আপনারা যেমন খেতে চান আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। অনেকেই নারিকেল কম খান তো তারা এখানে কম দেবেন, আর যারা বেশি পরিমাণে খান তারা আমার মতো কিন্তু বেশি পরিমাণে দিয়ে নেবেন। তারপরে এভাবে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবেন। আমি খুব সহজভাবে রান্না করে দেখিয়েছি, এখানে বাড়তি কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই, একদম সিম্পলভাবে রান্না করে দেখিয়েছি। এখানে আমি তিনটা এলাচ দিয়ে নিচ্ছি। তিনটা এলাচ দিয়ে এইভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং দুধটা খুব ভালোভাবে বলক চলে আসবে, দেখতে পাচ্ছেন। এবার আমি পরিমাণ মতো লবণ দিব, লবণটাও আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর আমি ভুরুর চালটা আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছি, কারণ এটা অনেকবার ধোয়া লাগে। আর এখানে আমি চিনি দিয়ে নিচ্ছি, চিনি এখানে আমি এক কেজি পরিমাণ দিচ্ছি। এখানে ভুরুর চাল আমার তিন পোয়া মতো আছে, সেজন্য আমি এখানে এক কেজি পরিমাণ চিনি দিলাম। আর এখানে আড়াই কেজি পরিমাণ দুধ দিয়েছি, তিনটা এলাচ দিয়েছি, আর একটু বেশি পরিমাণে নারিকেল কোরানো দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, আপনারা কি পরিমাণ ভুরুর চাল রান্না করবেন সেই অনুযায়ী কিন্তু সব কিছু দিতে হবে। যদি বেশি নেন তো বেশি পরিমাণে এইগুলো নিতে হবে, আর যদি কম নেন তো দুধ এবং নারিকেল চিনি এর পরিমাণ একটু কমিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে বলক চলে এসেছে। যখন এমন বলক চলে আসবে তখন কিন্তু আমি ভুরুর চালটা দিয়ে দিব। দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে এভাবে নেড়ে দিব। অনেক সময় দলা বেঁধে যেতে পারে, সেজন্য এভাবে করে নেড়ে দিতে হয়। তো আমি একটু একটু করে দিচ্ছি আর খুব ভালোভাবে এভাবে নেড়ে দিচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওতে লাইক দিবেন আর আমাকে অবশ্যই উৎসাহ দেবেন যেন আমি আরও সামনে ভালোভাবে ভালো ভালো রেসিপি আপনাদের উপহার দিতে পারি। তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে ফুটে উঠেছে। এটা একটু ঘন হয়ে আসলে তারপর আমি চুলাটা বন্ধ করে দেব।
আপনারা যদি একটু ঝোল ঝোল খেতে চান, একটু রস থাকবে এমন খেতে চান, তাহলে সেইভাবে কিন্তু একটু বেশি পরিমাণে ঝোল ঝোল থাকবে, রস থাকবে বেশি পরিমাণে, তখন কিন্তু বন্ধ করে দিবেন চুলাটা। তো আমার এইটা খুব বেশি পরিমাণে রাখবো না, সেই জন্য আমি একটু শুকিয়ে নিব, তারপরে বন্ধ করব। দেখতে পাচ্ছেন কিছু অনেক বলক উঠছে কিন্তু এখন। তো এইভাবেই বলক উঠবে, এভাবে এটা ফুটতে থাকবে, সিদ্ধ হয়ে যাবে চালটা। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে, যতক্ষণ না এমন বলক উঠবে ততক্ষণ পর্যন্ত সব সময় নাড়তে হবে, যেন নিচে লেগে না যায়, পাত্রের নিচে যেন লেগে না যায় সেজন্য নাড়তে হবে। তারপরে বলক চলে আসলে আর খুব একটা নাড়া লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন আমার এটার কনসিস্টেন্সিটা এমন আছে। তো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি এবং ঢেকে রেখেছিলাম, এখন দেখাই। দেখতে পাচ্ছেন উপরটা কিন্তু একদম ড্রাই হয়ে গিয়েছে, কিন্তু উপরটা ড্রাই হলেও ভিতরটা কিন্তু একদম ড্রাই হয়ে যাবে না। ভিতরটা এই যে দেখতে পাচ্ছেন এমন থাকবে। তো যারা অনেক বেশি শুকনো পছন্দ করেন তারা কিন্তু আরও একটু রসটা কমিয়ে তারপরে চুলাটা অফ করবেন। আর যারা রসটা অনেক বেশি রাখতে চান তারা আরও একটু আগে বন্ধ করে দিবেন চুলাটা। এই যে দেখতে পাচ্ছেন এটা ঠিক এমন হয়ে আছে ভিতরটা। এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছে। এখন এটা আমার খাওয়ার সময়। তো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু খুব সুন্দরভাবেই হয়েছে, এটা রসটা পারফেক্টভাবে আছে। যারা একটু বেশি খাবেন অবশ্যই প্রথমে বন্ধ করে দিন, আর যারা একটু মানে শুকনো খেতে চান তারা কিন্তু আরও একটু ফুটিয়ে নিয়ে তারপরে বন্ধ করবেন।